আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। This time for Africa, টানা ৭ জয়ে সাউথ আফ্রিকা টি-20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালসে ওয়েস্ট ইন্ডিজকে টি-20-র সবচেয়ে যে কোনো দলের জন্য ভয়াবহ থ্রেটনিং যে দলটা, যারা এবারের বিশ্বকাপের স্বাগতিক, তাদেরকে বিশ্বকাপ থেকে বিদায় করে দিয়ে প্রোটিয়ারা, চোকার্সরা, যারা শেষ পর্যন্ত পারে না, স্নায়ুর যে যুদ্ধ, সেই যুদ্ধে পরাজিত সৈনিকের বারবার যে নামটা আসে, সেটা যখন প্রোটিয়া দলটার সাথে অনেক বেশি জড়িয়ে যায়, সেই দল অবস্থান করে নিয়েছে টানা ৭ জয়ে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালসে। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, চাপ জয় করা, ক্লোজ ম্যাচেস জেতা এবং এবারের বিশ্বকাপে যেই দক্ষিণ আফ্রিকাকে নিয়ে যত ধরনের ইকুয়েশন হোক না কেন, সেমিফাইনাল, ফাইনাল, শিরোপা জেতার সব ইকুয়েশনের বাইরে থাকা যেই দলটা, সেই দলটাই করে দেখাচ্ছে একটার পর একটা ম্যাচে অসম্ভবকে সম্ভবে পরিণত করা। আমাদের খেয়াল করি, এই ম্যাচে এমন একটা সিচুয়েশন ছিল যখন মনে হচ্ছিল ওয়েস্ট ইন্ডিজ যেন জিতেই যাচ্ছে। এমন একটা পরিস্থিতি তৈরি হলো যখন সেই বৃষ্টি আসলো দ্বিতীয় ওভারে। দক্ষিণ আফ্রিকা শুরুর ওভারটা খুব দারুণ ছিল, প্রথম ওভারেই ব্যাটিং ইনিংসের 12 রান তুলে নিল। আন্দ্রে রাসেল সেকেন্ড ওভার করতে এলেন এবং সেই ওভারেই তিনি সর্বনাশ অনেকটা করেই ফেলেছিলেন, এক ওভারে 2 উইকেট। প্রোটিয়াদের স্কোর যখন এক ওভারে 2 উইকেট হারিয়ে মোটামুটি একটা ভদ্রস্থ বা অভদ্রস্থ জায়গায় যাবে কি যাবে না সেই নিশ্চয়তা বা অনিশ্চয়তার পথে, ঠিক তখন বৃষ্টি নামে এবং এই বৃষ্টি কতক্ষণ স্থায়ী হবে কেউ বুঝতে পারছিল না, খুব বেশিক্ষণ থাকেনি। এন্টিগার বৃষ্টি সেরেছে খুব দ্রুত, আউটফিল্ড ভিজা ছিল, সেই আউটফিল্ড শুকিয়ে ম্যাচ গড়িয়েছে 17 ওভারে 123 রানের টার্গেট। সেই টার্গেট চেজ করতে গিয়ে কখনো পার্টনারশিপ টুকটাকভাবে হলেও নিয়মিত বিরতিতে প্রোটিয়ারা উইকেট হারিয়েছে। যখন 30 বলে 29 রান প্রয়োজন, ঠিক তখন আমরা দেখেছি কতটুকু প্রেসারে তারা। যখন 12 বলে 13 রান প্রয়োজন, তখন আমরা দেখেছি ঠিক কতটা প্রেসারে তারা। 8 বলে যখন 11 রান প্রয়োজন, ঠিক তখনও প্রেসারটা ছিল। কিন্তু মার্কো ইয়ানসেন 14 বলে 21 রানের 150 স্ট্রাইক রেটের ইনিংসটা খেলে সব প্রেসারকে তুড়ি মেরে ক্যারিবিয়ান সাগরের জলে যেন ভাসিয়ে দিয়েছেন। এই ম্যাচে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট কি? আমার কাছে মনে হয় সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট সাউথ আফ্রিকার এই জয় ছাপিয়ে কখনো কখনো মনে হয়েছে দুই দলের স্পিন, কখনো কখনো মনে হয়েছে রস্টন চেজ, কখনো কখনো মনে হয়েছে আন্দ্রে রাসেল এবং কখনো কখনো মনে হয়েছে দিন শেষে দারুণ তুলি দিয়ে আলপনা আঁকা মার্কো ইয়ানসেন। যে ম্যাচটা শুরু হয়েছিল মোটামুটি একটা দারুণ ওয়েদার অ্যাটমসফিয়ারে, যেখানটায় শুরুতে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে নামে, প্রথম ওভারে প্রথম উইকেটের পতন, দ্বিতীয় ওভারে দ্বিতীয় উইকেটের পতন, নিয়মিত উইকেট হারিয়ে ওয়েস্ট ইন্ডিজ শেষ পর্যন্ত কোন অবস্থায় যেতে পারে সেই শঙ্কা সংশয় যখন, ঠিক তখন থার্ড উইকেটে 81 রানসের পার্টনারশিপ, এরপরে 86 থেকে 96 এই 10 রানের মধ্যে উইন্ডিজ হারায় আরো 4টা উইকেট।
তারপরও মনে হচ্ছিল যে ওয়েস্ট ইন্ডিজ হয়তো 150-এর কাছাকাছি একটা স্কোর করবে, কারণ ছিলেন আন্দ্রে রাসেল। নরকিয়াকে তিনি টানা দুটা ছয় মারার পরের ওভারে যখন রান আউটে বিদায় নিলেন ওই নরকিয়ার থ্রোতেই, ঠিক তখন উইন্ডিজের স্কোরটা কত হয়, 140 তো হবে না, 30 পেরুবে কিনা সেই শঙ্কা তৈরি হয়। এবং আন্দ্রে রাসেলের সেই বিদায় আমার কাছে মনে হয় পুরো ম্যাচের বড় একটা টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করেছে। রাসেল যদি ওই সময়টা রান আউট না হতেন, এরপরও প্রায় 3 ওভারের মতো খেলা ছিল, রাসেল যদি আর অন্তত দুটা ওভার খেলতে পারতেন, এই স্কোরটা 150 ক্রস করে যেত। এবং স্কোর যদি 150 ক্রস করতো তাহলে ডিএল মেথডে 17 ওভারের টার্গেটটা 123 না হয়ে আরো বেড়ে যেত। সাউথ আফ্রিকা শেষ পর্যন্ত ওই যে বললাম যে 12 বলে 13, 30 বলে 29, রানা বল করে করে জয়ের লক্ষ্যের কাছে পৌঁছানোর যে প্রচেষ্টা, স্নায়ুকে ধরে রাখার যে চেষ্টা, টানা 6 ম্যাচে জেতার পর সপ্তম ম্যাচে পরাজিত হলে বিশ্বকাপ থেকেই তারা বাদ পড়ে যাবে, এবং সেরকম এই বাদ পড়ার ইতিহাসের যে চোখ রাঙানি, চোকাস অপবাদ, সাউথ আফ্রিকা পারবে না, এই যে অতীতের ডাক, সবকিছুকে ভুল প্রমাণ করার ক্ষেত্রে আমার কাছে মনে হয় যদি উইন্ডিজের স্কোর 150 প্লাস হয়ে যেত তাহলে সেটা যথেষ্ট হতো না। দক্ষিণ আফ্রিকা এই ম্যাচে সবচেয়ে ইনক্রেডিবল যে জিনিসটা দেখিয়েছে সেটা আমার কাছে মনে হয় ধৈর্য, স্নায়ু ধরে রাখা এবং ম্যাচের মোমেন্টাম এতবার শিফট হয়েছে দু দলের ইনিংসে, ব্যাটিং ইনিংসে, বোলিং ইনিংসে, কিন্তু শেষ পর্যন্ত ড্রাইভিং সিটের আসনটা না ছাড়া। আমি যদি খেয়াল করে দেখি যে এই ম্যাচটা কিভাবে গড়িয়েছে, এই ম্যাচের যদি পুরো চিত্রনাট্য আমরা দেখার চেষ্টা করি, ডেভিড মিলার যখন আউট হয়ে গেলেন, স্টাবস যখন আউট হয়ে গেলেন, মার্করাম যখন আউট হয়ে গেলেন, ডিকক যখন আন্দ্রে রাসেলের পাতা ফাঁদে পা দিয়ে ওই বাউন্সার হিট করতে গিয়ে আউট হয়ে গেলেন, ঠিক তখন আসলে সাউথ আফ্রিকার জয়ের জন্য কে ছিলেন? ইয়ানসেন জেতাবেন, বাকিরা যখন পারছেন না একলা হাতে, তাও আবার যেই ম্যাচটা সেমিফাইনালে যাবার জন্য do or die, হেরে গেলে কোনো ইকুয়েশন বাকি থাকবে না, সেই জায়গায় দলটা যখন সাউথ আফ্রিকার, you are playing for South Africa, ঠিক তখন আমার কাছে মনে হয় এটা অবিশ্বাস্যই ঠেকে। কি অসাধারণ ক্রিকেট খেলেছে, কি অসাধারণ ক্রিকেটের ডিসপ্লে। পুরো টুর্নামেন্টে যদি আমরা দেখি, সপ্তম জয় টানা যেমন তুলে নিয়েছে, প্রেশার সিচুয়েশন রেগুলার বেসিসে তারা হ্যান্ডেল করেছে। বাংলাদেশের বিপক্ষে 113 ডিফেন্ড করেছে, যে ম্যাচটা একসময় মনেই হচ্ছিল বাংলাদেশ জিতে যাবে, সেই ম্যাচে শেষ পর্যন্ত সাউথ আফ্রিকার 4 রানের জয়। নেপালের বিপক্ষে মাত্র 115 রান যে দলটা করেছে, সেই দল শেষ পর্যন্ত নেপাল যখন জয়ের পথে ছিল, তাদের এক্সপেরিয়েন্স, ধৈর্য, মোমেন্টাম শিফটিং এর জন্য যখন যাকে যেভাবে ব্যবহার করা দরকার, ঠিক সেই অ্যাপ্লিকেশনের দ্বারা মাত্র 1 রানের জয়। ভেবে দেখুন, বাংলাদেশের বিপক্ষে 4 রানের জয়, নেপালের বিপক্ষে 1 রানের জয়, সেমিফাইনালসে যাবার যখন সমীকরণ সামনে দাঁড়ালো, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যখন do or die match, ঠিক সেই সময়টায় তাদের সামনে লক্ষ্যটা হচ্ছে 12 বলে 13 রান, 30 বলে 29 রান।
17 ওভারে 123 রান, দ্বিতীয় ওভারে টানা 2 উইকেট হারানো দলটা, বৃষ্টি নামা দলটা, যে বৃষ্টি নামলেই সাউথ আফ্রিকার জন্য কিছু একটা অপেক্ষা করে যে দক্ষিণ আফ্রিকা হয়তো পারবে না, সাউথ আফ্রিকাকে যেন প্রতিপক্ষ না, টুর্নামেন্ট থেকে বের করে দেওয়ার জন্যই বিধাতা বৃষ্টির আগমন ঘটিয়েছে। এই যে একটা পরম্পরা, সেই পরম্পরাকে আজকের দিনে দক্ষিণ আফ্রিকা ভুল প্রমাণিত করেছে, মিথ্যা প্রমাণিত করেছে। সাউথ আফ্রিকা এখন মাত্র একটা জয় দূরে ফাইনালে যাওয়া থেকে, সাউথ আফ্রিকা এখন মাত্র দুটা জয় দূরে আইসিসি টুর্নামেন্টের শিরোপা জয় থেকে। এই দক্ষিণ আফ্রিকা যারা টানা 7টা ম্যাচ জিতেছে, সেই দলটা যদি এবারের বিশ্বকাপে তাদের পরে দুটা ম্যাচে টানা জয়ে বিশ্বকাপ শিরোপাটা উঁচিয়ে ধরে, অবাক হওয়ার কিছু থাকবে না। দক্ষিণ আফ্রিকার সবচেয়ে দুর্বলতার জায়গা যেটা, ধারাবাহিক ভালো খেলতে খেলতে একটা সময় গিয়ে পা হড়কানো। সাউথ আফ্রিকার সবচেয়ে দুর্বলতার জায়গা, একবার মোমেন্টাম হারালে সেটা আর তারা ফিরে পায় না। সাউথ আফ্রিকার সবচেয়ে দুর্বলতার জায়গা অনেক ক্ষেত্রে প্রকৃতি, কখনো কখনো ডিএল মেথডের অদ্ভুত হিসাব নিকাশ, সবকিছু যেন উল্টাপাল্টা হচ্ছে এবার। মোমেন্টাম শিফটিং যতবারই হোক না কেন, T20 cricket, West Indian condition, বৃষ্টির বাগড়া, সবকিছুতে দক্ষিণ আফ্রিকার জয় জয়কার। যে ম্যাচগুলো অনেক বেশি লো স্কোরিং, যে ম্যাচগুলো অনেক বেশি দক্ষিণ আফ্রিকা হেরে যেতে পারে টাইপের, সেই ম্যাচগুলোতে তারা অন্তত 3টা ম্যাচে জয় পেয়েছে, বাংলাদেশ, নেপাল এবং সবশেষ উইন্ডিজের বিপক্ষে। এই দলটা ডিজার্ভ করে আরো অনেক দূর যাবার, তারপরও ভরসা কেন যেন পাওয়া যায় না। দলটার নাম যে সাউথ আফ্রিকা। একটা কথাই বলবো, ব্যাড লাক ফর উইন্ডিজ। স্বাগতিকরা বিশ্বকাপের সবচেয়ে টি-20-র সবচেয়ে মায়াবী ক্রিকেট, আকর্ষণীয় ক্রিকেট খেলা দলটা বিদায় নিল দক্ষিণ আফ্রিকার কাছে স্নায়ুক্ষয়ী একটা ম্যাচে হেরে। মোমেন্টাম শিফটিং এর যে জায়গা, স্নায়ু ধরে রাখার যে চাপ, সেই জায়গায় ইয়ানসেনরা যতটুকু পেরেছেন তড়িৎ ডিসিশন নিতে গিয়ে আমার কাছে মনে হয় আন্দ্রে রাসেলরা পারেন নাই। তারপরও রস্টন চেজ একটা আলাদা স্যালুট পাবেন পুরো ম্যাচকে জমিয়ে তোলার জন্য, সেটা ব্যাটিংয়ে অর্ধশতক করে কিংবা বোলিংয়ে যখন 12, 14 এবং 16তম ওভারে টানা 3 ওভারে এসে 3 উইকেট নিয়ে পুরো ম্যাচকে জমিয়ে দিয়েছিলেন। দক্ষিণ আফ্রিকা আরো একবার চোখ করবে সেরকম একটা ধারণাকে উস্কে দিয়েছিলেন, সেই তিনিই তো আসলে পুরো ম্যাচটাকে স্নায়ুক্ষয়ী, শেষ পর্যন্ত রোমাঞ্চকর এবং নেইল বাইটিং, যেভাবে আমরা এটাকে আসলে ব্যাখ্যা করি না কেন, ওই উত্তেজনার পর্যায়ে নিয়ে গেছেন। অসাধারণ এক ম্যাচ, ক্রিকেটের জয় হয়েছে। দক্ষিণ আফ্রিকার সেমিফাইনাল নিশ্চিত হওয়া অনেকের জন্য অনেক বড় বার্তা। এই আফ্রিকা যদি ডিফারেন্ট হয় তাহলে কিন্তু বিশ্বকাপটা অন্যরকম হতে পারে। বি কেয়ারফুল, সবাই ভালো থাকবেন।